হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আমি আসিফ আপনাদের সাথে আছি। আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি আমাদের সুস্থতার জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিটামিন। ভিটামিন আমরা জানি যে দুই ধরনের, একটি ফ্যাট সলিউবল এবং একটা হচ্ছে ওয়াটার সলিউবল। ফ্যাট সলিউবলটা হচ্ছে চর্বিতে দ্রবীভূত ভিটামিন, আর ওয়াটার সলিউবলটা হচ্ছে পানিতে দ্রবীভূত ভিটামিন। ফ্যাট সলিউবলটা আমাদের প্রতিদিন খেতে হয় না, আর ওয়াটার সলিউবল পানিতে যে দ্রবীভূত ভিটামিন আছে সেটা আমাদের সুস্থ থাকার জন্য প্রতিদিন বডিতে নিতে হয় বা খেতে হয়। তো আজকে আমি যে ভিটামিনটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ওয়াটার সলিউবল, পানিতে দ্রবীভূত একটি ভিটামিন। সেটি আমাদের সুস্থতার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিটামিন। সেই ভিটামিনটির নাম হচ্ছে ভিটামিন সি। এটা আমাদের প্রতিদিন খেতে হয়। ভিটামিন সির অভাবে বডিতে নানা ধরনের রোগ জীবাণু বাসা বাঁধে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। ভিটামিন সির অভাবে আমাদের স্কার্বি রোগ হতে পারে। স্কার্বি রোগের দাঁত অনেক ক্ষতিগ্রস্ত হয়। তো তাই আমরা সুস্থতার জন্য প্রতিদিন আমরা ভিটামিন সি পরিমাণ মতো খাবো। ভিটামিন সি প্রতিদিন পরিমাণ মতো খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আমাদের দাঁতের স্বাস্থ্য ভালো থাকবে এবং বডিতে অন্যান্য বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তাই আমরা প্রতিদিন, যেহেতু এটা আমাদের বডিতে জমা থাকে না, তাই আমরা প্রতিদিন ভিটামিন সিটা খেতে চেষ্টা করব। ভিটামিন সি আমরা কোথায় পাবো? আমরা সকলেই জানি যেহেতু এটা বডিতে জমা থাকে না, সেটা আমাদের খাদ্যের মাধ্যমে গ্রহণ করতে হয়। তো এটা আমরা খাদ্য থেকে পাবো। কমলা লেবুতে ভিটামিন সি পাবো। আমলকি হচ্ছে ভিটামিন সির উৎস, আমরা আমলকি থেকে ভিটামিন সি পেতে পারি। তো বিভিন্ন ধরনের সবুজ শাকসবজিতে আমরা ভিটামিন সি পেতে পারি। সকলেই সুস্থতার জন্য আমরা প্রতিদিন ভিটামিন সি খাবো এবং শরীরকে সুস্থ সবল রাখবো। যেহেতু এটা আমাদের প্রতিদিন খেতে হয়, তাই এটা আমরা প্রতিদিন খাবো পরিমাণ মতো এবং শরীর যাতে সুস্থ সবল থাকে সেদিকে খেয়াল রাখবো। আরো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। আরো অনেক ভিডিও আপনাদের কাছে চলে যাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।